চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম এস এম কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন এস এম কার বাজারে। এখানেই পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ ইএমআই ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা এস এম কার বাজার, বেলডাঙ্গা ভাবতা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ nine eight five one eight zero two five four zero.
শারদ উৎসবের আবেশ তখনও কাটেনি, ঠিক সেই সময় শক্তিপুর কেএমসি স্কুল মাঠে জেগে উঠল নতুন উচ্ছ্বাসের জোয়ার। রেজিনগর বিধায়ক রবিউল আলম চৌধুরীর উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী সভা, যেখানে মিলিত হলো মানুষ, নেতৃত্ব আর সংগঠনের প্রাণস্পন্দন। বিজয়া সম্মেলনীর এই মহাসভায় উপস্থিত ছিলেন জেলার বিশিষ্ট নেতৃত্ব, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি নীলিমেশ বিশ্বাস, জেলা মহিলা সভানেত্রী ফতেমা খাতুন, যুব সমাজের প্রেরণার প্রতীক জামিল চৌধুরী, ব্লক সভাপতি গোলক ব্যানার্জি, যুব সভাপতি আরফ আলী, মহিলা নেত্রী রফিজা বেগম, শ্রমিক সংগঠনের সভাপতি অমিতাভ চৌধুরী এবং ছাত্র সভাপতি আবির হোসেন। সঙ্গে ছিলেন বেলডাঙ্গা দুই পশ্চিম ব্লকের পাঁচ অঞ্চলের নেতৃত্ব মহসিন শেখ, আনারুল শেখ, দীনবন্ধু দাস, মহব্বত মল্লিক, নমরুদ শেখ, জামিনী মণ্ডল, সঙ্গে অসংখ্য বুথ সভাপতি, পঞ্চায়েত সদস্য, শ্রমিক, ছাত্র, মহিলা ও যুব কর্মীরা। মানুষের ঢল যেন আজ শক্তিপুরের মাঠকে পরিণত করলো এক জনতার সমুদ্রে। মঞ্চে উঠে এই বিধায়ক রবিউল আলম চৌধুরী মহাশয় নতমস্তকে প্রণাম জানালেন সকল নেতৃত্ব কর্মীদের প্রতি। তিনি বলেন, এই ঐক্যই আমাদের শক্তি, মানুষের ভালোবাসাই আমাদের প্রেরণা, আর তাদের পাশে থাকা এটাই আমাদের তৃণমূলের প্রতিজ্ঞা।
থেকে মানুষ আজকে এই এই আমাদের এই বিজয় সম্মেলনীতে এসে উপস্থিত হয়েছেন, তার জন্য আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই যে আমরা যেভাবে আজকে আমাদের প্রত্যেক অঞ্চলের কর্মীরা যেভাবে আজকে স্বতঃস্ফূর্তভাবে আজকে সে উপস্থিত হয়েছেন, তার জন্য আমি পাঁচটা অঞ্চলের কর্মীদেরকে। আচ্ছা দেখুন, আপনাকে বলি, আমাদের কলকাতা থেকে আমাকে ফোন করে যে আপনার কাছে ব্লক সভাপতি যাবে, আপনি যেদিন ডেট দিবেন সেই দিন কিন্তু বিজয় সম্মেলনী হবে। তিনি একটা দেখছি এগারো তারিখে একটা কার্ড বাড়িতে দিয়ে চলে গেছেন। আমি তেরো তারিখে, আমরা অত হেলা ফেলার নেতা নয়, হ্যাঁ, কারণ আমাদের একটা ওয়েট আছে এবং আমরা মানুষকে রাজনীতি করি, শুধু আমাকে জানিয়ে দিবে। আর আজকে হাজার হাজার যারা দলীয় সমর্থক তাদেরকে কোনো দিবে না, হ্যাঁ, তাদেরকে কিছু জানাবে না। আমাকে জানাইলে কি সবারই জানানো হবে? এখানে যুব প্রেসিডেন্ট আছে, আইনটিসি আছে, মহিলা আছে, অন্যান্য প্রধানরা আছে, সংগঠনের নেতৃত্ব আছে। তিনাদেরকে না জানিয়ে তিনি ভাবছেন আমাকে দিয়ে আমার বাড়িতে একটা চিঠি ফেলে দিলেই আমি এসে হাজির হব। আমি একটা জিনিস প্রমাণ করে দিলাম যে রেজিনগর পশ্চিম চক্রের যিনি সভাপতি হন তিনি নামেই সভাপতি থাকবে, কাজ করবে আমাদের এই কর্মীরা পাঁচটা অঞ্চলে। দেখুন, আমরা এই পাঁচটা অঞ্চলের আমরা কিন্তু এত বড় মিটিং গত লোকসভার পর থেকে কোনোদিন করিনি, কিন্তু আজকে মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ত সাড়া এবং আমাকে সবচেয়ে ভালো লেগেছে যে আমরা এপারে অনেকে বলতো যে এখানে শুধু সাম্প্রদায়িক সুশ্রুরি সাম্প্রদায়িক গণ্ডগোল হয়, কিন্তু আজকের এই মিটিংয়ে প্রমাণ করে দিয়েছে এপারের উভয় সম্প্রদায়ের মানুষ, হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির যে বার্তা রাখলেন, তার জন্য এই এলাকার মানুষকে ধন্যবাদ জানাই।
বিজয়ার এই শুভ দিনে রাজনীতি ছাপিয়ে প্রতিধ্বনিত হলো একটাই বার্তা, ঐক্য, বিশ্বাস আর মানুষের পাশে থাকার অঙ্গীকার। Bureau report, Bartabahi news.